আসসালামু আলাইকুম। ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। টি টেন এই ফরম্যাটটা আন্তর্জাতিক ক্রিকেটে আসলো বলে এই মুহূর্তে আইসিসির যে সভা হচ্ছে জিম্বাবুয়েতে, যেখানে আমাদের বাংলাদেশের বোর্ড প্রেসিডেন্টও তিনি উপস্থিত আছেন, সেখানে এই ব্যাপারটা নিয়ে আসলে একটা ইনফর্মাল ডিসকাশন হয়েছে যে টি টেন ফরম্যাটটাকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিয়ে আসার ব্যাপারে দুইটা বড় বড় ক্রিকেট রাষ্ট্র তারা মোটামুটি লবিং করছে। দুইটা বড় বড় ক্রিকেট রাষ্ট্র কারা সে ব্যাপারে এখন পর্যন্ত আসলে জানা যায়নি, তবে ইনফর্মালি এই ব্যাপারটাতে ডিসকাশন হয়েছে যে ইন্টারন্যাশনাল পর্যায়ে টি টেন ক্রিকেটটাকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে একটা আলোচনা কিন্তু হয়েছে। এবং সেক্ষেত্রে একটা বিষয় বলা হয়েছে যে ইনিশিয়ালি বিশ্বব্যাপী যে টি টেন লিগগুলো হয় সেই টি টেন লিগগুলোকে অফিসিয়ালি স্ট্যাটিস্টিক্সের আওতায় নিয়ে আসার জন্য, অর্থাৎ অফিসিয়ালি প্লেয়ারদের career average, career strike rate, career রানের ওই খাতাটায় নিয়ে আসার জন্য। আমরা জানি যে দু হাজার সতেরো সালের প্রথম Abu Dhabi T ten league দিয়ে শুরু হয়েছিল। আফটার that আমরা শ্রীলঙ্কাতে দেখেছি টি টেন, ওয়েস্ট ইন্ডিজের টি টেন লিগ আছে, আমরা দেখতে পেয়েছি জিম্বাবুয়ের জিম আফ্রো টি টেন লিগ আছে, এবং খুব রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে এই আবুধাবি টি টেন লিগে অনেক তারকা ক্রিকেটারও খেলেছেন, জস বাটলার খেলেছেন। সো টি টেন ক্রিকেটের একটা আগ্রাসন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড, এবং যত সময় যাচ্ছে ক্রিকেট একটা গ্লোবালাইজেশনের যে জায়গাটা চিন্তা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, সেই জায়গাটা যত বেশি ক্রিকেট রাষ্ট্রকে আসলে সেই জায়গাটায় ইনকর্পোরেট করা যায় এবং সেক্ষেত্রে যত শর্টার ফরম্যাট থাকবে তত বেশি সুবিধা হবে। কারণ যেটা হয় যে যত লঙ্গার ফরম্যাট সেটা আলটিমেটলি পার্টিসিপেট করতে চাইলে বা সেখানে আধিপত্য বিস্তার করতে চাইলে তত সমৃদ্ধশালী ক্রিকেটিং নেশন হতে হবে। কিন্তু যখন ফরম্যাটটা ছোট হয়ে আসবে তখন যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে তখন দুটো দলের মধ্যে পার্থক্যের জায়গাটা কিন্তু খুব বেশি থাকে না, এবং আপনি যখন এমার্জিং ক্রিকেট নেশনগুলোকে একটু প্রায়োরিটি দিতে চান তখন ফরম্যাটটা ছোট হলে সেটা অনেক বেশি মাত্রায় সুবিধাজনক থাকে। এবং
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ক্রিকেটের আলটিমেটলি বাণিজ্যিকীকরণের জায়গা থেকে চিন্তা করলে যত ছোট ফরম্যাট, যত কম সময়ের খেলা, তত বেশি সেটার উত্তেজনার জায়গাটা বেশি, তত বেশি হাই ভোল্টেজ হাই ইন্টেন্সিটির ক্রিকেট। সো সেই জায়গা থেকে চিন্তা করলে টি টেন ক্রিকেটটা অদূর ভবিষ্যতে যদি ইন্টারন্যাশনাল শেপে আসে, মানে fifty overs cricket, test cricket, T twenty cricket এর সঙ্গে যদি টি টেন ক্রিকেটটা সংযুক্ত হয় আরও একটা ফরম্যাটের ক্রিকেট, এটা হলে অবাক হওয়ার মতো কোনো কিছু আসলে থাকবে না। এবং আপনাদের কাছে কি মনে হয় এটা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে টি টেন ক্রিকেটটাকে আসলে এটাকে স্বীকৃত ক্রিকেটের আওতাভুক্ত করা উচিত কিনা। এবং বর্তমান সময়ে অনেক ক্রিকেটিং নেশন সত্যিকারের অর্থে তাদের টি টোয়েন্টি ক্রিকেটের বেটারমেন্টের জন্য টি টেন ক্রিকেটটা তাদের দেশে চালু করেছে। আমাদের দেশে আমরা ধাক্কিয়ে ধুক্কিয়ে বহু বছরের চিল্লাচিল্লির পর আরেকটা নতুন টি টোয়েন্টি টুর্নামেন্ট চালু করতে পেরেছি, বাট ক্যালেন্ডারে যদি ইনকর্পোরেট করা যায়, why not, why not T ten ক্রিকেটটাও, মাঠে ক্রিকেট থাকাটা দিয়ে আসলে কথা, why not T ten ক্রিকেটটাও, সেটাও ডেভেলপমেন্ট প্রসিডিওরে একটা নতুন চিন্তাভাবনার জায়গা হতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই ক্যালেন্ডারে ইনকর্পোরেট করা একটা অনেক বড় চ্যালেঞ্জের ব্যাপার, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা শুরু করলেও কিন্তু করতে পারে। তবে ইন্টারন্যাশনাল পর্যায়ে টি টেন ক্রিকেটটা এটা একটা আন্তর্জাতিক ক্রিকেট হিসাবে আসবে কিনা আপনাদের কাছে কি মনে হয় কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।